আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এক নজরে সূচকের সূত্রগুলো। এগুলো নিয়ে আজকে আজকে আমরা সূচকের সূত্রগুলো দেখব। তো এখানে এইটা হচ্ছে ভিত্তি আর এটা হচ্ছে পাওয়ার বা সূচক। তাহলে ভিত্তি এক হয়ে যদি গুণাকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে, অর্থাৎ ভিত্তি যতগুলোই থাকুক একটা নিতে হবে এবং এই পাওয়ারের সাথে এই পাওয়ার যোগ হবে। ভিত্তি এক হয়ে গুণাকারে থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে। ভিত্তি এক হয়ে যদি ভাগাকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে। ভিত্তি যতই থাকুক একটা নিতে হবে, এই পাওয়ারের সাথে এই পাওয়ার বিয়োগ হবে। যদি এরকম হোল পাওয়ার থাকে তাহলে এই পাওয়ারটা ভিতরে যা থাকবে সবগুলোর উপরে থাকবে, এরকম হবে। এই এর উপরে পাওয়ার থাকবে এম ইন্টু আবার এই পাওয়ারটা বির উপরেও থাকবে, অর্থাৎ এইরকম। যদি এরকম এরকম থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে, অর্থাৎ এই এম এর সাথে এন গুণ করতে হবে, এরকম হবে এম ইন্টু এন। যদি এরকম থাকে তাহলে এটা করতে হবে কিভাবে, তাহলে এই পাওয়ারটাই ভিতরে যা আছে সবগুলোর উপরে, অর্থাৎ এই পাওয়ারটা এর উপরেও থাকবে আবার এই পাওয়ারটা বির উপরেও থাকবে। যদি রুট থাকে তাহলে রুটের উঠানোর জন্য করতে হবে কি, এইখানে এই পাওয়ার হবে কি হাফ। আর যদি এরকম থাকে যে এইখানে কোনো কিছু থাকে তাহলে এইটারে আমার এইটারে কি উঠানোর জন্য এরকম করতে হবে, এখানে এর পাওয়ার হবে উপরে ওয়ান আর এইখানে নিচে এইখানে যেটা থাকবে এইটা হবে এইখানে। যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস হয় তাহলে এইটারে এরকম লিখতে হবে, অর্থাৎ প্রথমে টান দিয়ে উপরে ওয়ান হবে, এইখান থেকে শুধু মাইনাসটা বাদ দিতে হবে, অর্থাৎ এরকম হবে, এর পাওয়ারটা টু হবে, অর্থাৎ এইখান থেকে শুধু মাইনাসটা বাদ দিতে হবে। যদি কোনো কিছুর পাওয়ার জিরো হয় তাহলে সেইটার মান হবে সবসময় ওয়ান। আর যদি এরকম রুট ওভার থাকে তাহলে এই রুটটা উপরে নিচে দুটোর সাথেই থাকবে, অর্থাৎ এই রুটটা এর সাথেও থাকবে আবার রুটটা বির সাথেও থাকবে। ধন্যবাদ। আশা।